আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই জানেন বাংলাদেশে বর্তমান প্রজন্মে একটা দৃষ্টিনন্দন মসজিদ আছে। সে মসজিদটার নাম হলো দুইশো এক গম্বুজ মসজিদ। এটা বাংলাদেশের সর্বোচ্চ এবং সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদ, যা টাঙ্গাইল জেলার গোপালপুরে জাওয়াইল নামক একটা স্থানে এই মসজিদটা নির্মিত হয়েছে। তো আপনারা যারা আসতে চাচ্ছেন, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে টাঙ্গাইল গোপালপুরে সরাসরি আসবেন। গোপালপুর নামার পরে ওখান থেকে অটোওয়ালারে বললে অটোওয়ালারা ডাইকা নেবে, বড় মসজিদ বলেও ডাকে, আবার আপনার জাওয়াইল নামের স্থান বলে ডাকে, জাওয়াইল জাওয়াইল বলে ডাকে। তো আমরা এভাবে অটোতে করে চলে আসলাম। এই যে দেখুন, আমরা মসজিদের গেটে চলে আসছি গোপালপুর থেকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। গোপালপুর থেকে তিরিশ টাকা দিয়ে আমরা অটোতে চলে আসলাম। আসার পরে এখন এই হলো মসজিদ দেখা যাচ্ছে। আমরা প্রায় মসজিদের গেটে চলে আসছি অটো দেয়া গোপালপুর থেকে। এখন আমরা মসজিদের প্রবেশ গেটে আছি, মসজিদের মাঠে। এই যে দেখেন অনেকে অনেক দর্শনার্থী আসছে সকাল থেকে, সব সময় সারা দিন এরকম মানুষ আসতেছে, আসা যাওয়া করতেছে, আসা যাওয়া করে সবাই দেখে, কেউ ভিডিও করে, বউ বাচ্চা নিয়ে আসে, কেউ আবার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মিলেও আসে। এই যে দেখেন, এটা হলো তেঁতুলের দোকান, মানে আচারের দোকান। একটু দেখাইলাম, আপনারা খেতে পারবেন, কারো মাথা ঘুরলে মাথা ধরলে খেতে পারবে। তো এই যে আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠবো মসজিদে। লেখা আছে মসজিদে জুতা নিয়ে প্রবেশ নিষেধ। তো এখানে নিচে জুতা রাখা যায় এবং জুতা হাতে করে নিলে উপরে জুতা রাখতে পারবেন। আমরা এখন সিঁড়ি দিয়া উপরে উঠতেছি, সিঁড়ি দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে উপরের দিকে উঠতেছি। এই সামনে এগুলা দান বক্স। এখানে এই যে দুইশো এক গম্বুজ মসজিদ নির্মাণ কাজের জন্য আপনারা মুক্ত হস্তে দান করবেন। এখানে অনেক কিছু নির্মাণ করা হচ্ছে। বর্তমান প্রজন্ম আরও অনেক সুন্দর সুন্দর জিনিস এরা তৈরি করতেছে। এটা বাংলাদেশের মধ্যে একটা সেরা মসজিদ এখন। এটা হলো মসজিদ। এখানে হাজার হাজার লোকে একসাথে জমায়েত করে নামাজ পড়তে পারে। খুবই সুন্দর, ভিতরে ঢুকলে মনটা ভরে যায়। আপনারা না গেলে এবং নিজের চোখে না দেখলে আসলে বুঝবেন না। খুবই ভালো লাগবে যদি যান, আপনারা কখনো আসতে চান আসতে পারেন। তো আমরা মসজিদের ভিতর দিয়ে নিচে দিয়ে আরেকটা গেট আছে, বাইরের গেট। সেই গেটটা দিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠা যায়। আমরা সেই গম্বুজ দেখতে যাব। তো আমরা মসজিদের ভিতর দিয়েই আমি ঢুকতেছি। মসজিদের ভিতরেও দিয়ে একটা সিঁড়ি আছে, চিকন সিঁড়ি, এই সিঁড়ি দেওয়া উপরে উঠতে হয়। এটা আপনাদের দেখেন মসজিদের ভিতরে কত সুন্দর ডিজাইন করা আছে, আপনারা দেখতে পারবেন। আমার ভিডিওটা আসলে আপনারা একটু, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না। আসলে সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ কিছু দেখার জন্য হইলেও আপনারা একটু ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। যে এটা নিচের অংশগুলো, আমি প্রায় দোতলায় উঠে গে-, তিনতলায় উঠে গেছি। তিনতলায় উঠলে এরকম নিচের দিকে ভিডিও শুট ধরলে সব কিছু দেখা যায়। তো এটা হলো এক নং সিঁড়ি। আমি এখন এক নং সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতেছি। আমার উদ্দেশ্য আমি গম্বুজ দেখব, যে দুইশো এক গম্বুজ মসজিদ,
দিক দিয়ে সরাসরি নিচে নামা যায় না? এই না বন্ধ। ও এটা বন্ধ।
সেই এক গম্বুজ, দুইশো এক গম্বুজ গম্বুজগুলো আমরা দেখবো সরাসরি সচক্ষে। যে দেখেন অনেক মানুষ উঠতেছে নামতেছে। আসলে সিঁড়িটা খুব চওড়া কম, এই জন্যে তাড়াতাড়ি উঠা যায় না, আস্তে আস্তে খুব সাবধানতার সাথে উঠতে হয়। এই যে ইনশাল্লাহ আমরা উঠে গেছি, দেখেন আলহামদুলিল্লাহ আমরা গম্বুজের পাশে চলে আসছি। এখানে অনেক মানুষ আছে, কেউ ভিডিও করে, কেউ ছবি তোলে। আপনারাও গেলে দেখবেন মনোমুগ্ধকর একটা জায়গা। এখান থেকে এখান থেকে আসতেই মন চাইবে না। এখানে দেখার অনেক কিছু আছে, আপনি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই ভিডিওর পাশাপাশি আমার আরেকটা ভিডিও আছে, এই মসজিদে এখানে আসলে কি কি পাওয়া যায়, কি কি কিনতে পারবেন কম দামে, অনেক কিছু, অনেক একদম সস্তা সাথে অনেক মনোমুগ্ধকর জিনিস পাওয়া যায়, পণ্য সামগ্রী পাওয়া যায়। আপনি অবশ্যই এখানে গেলে কিনতে পারবেন, তবে একটু টাকা নিয়ে যাইতে হবে। দেখা যাচ্ছে টাকা যদি না থাকে কেনার সামর্থ্য থাকবে না, তো অবশ্যই টাকা নিয়ে যাবেন, কিছু মন চাইলে কিনতে পারবেন। এবং পছন্দের অনেক জিনিস আছে, খাওয়ার জিনিস, কেনার জিনিস, শোপিস জাতীয় জিনিস অনেক কিছুই আছে, পণ্য সামগ্রী বা ঘরের আসবাবপত্র আছে। এটা নিচের সিনারিটা আমি দেখাচ্ছি। আসলে আমার মোবাইলের ক্যামেরাটা অত ভালো না, এটা পরন্ত বিকালে অর্থাৎ আসরের পরে আমি আসরের নামাজ পড়তে গেছিলাম এখানে। এই যে দেখেন চাচায় একটা জুয়ান বউ পাইছে, আলহামদুলিল্লাহ। জুয়ান বউটা নিয়ে ঘুরতেছে, ঘুরতে আসছে, দুইশো এক গম্বুজ মসজিদ নিয়ে আসছে। তো দেখি এবার মাঝে মাঝে ভিডিও করে, হয়তো টিকটক করবে, ভিডিও করে তারপর ছবি তুলতেছে চাচা এবং ওই জোয়ান বউ। তো চাচার কপাল ভালো, যাক আলহামদুলিল্লাহ। চাচার জন্য শুভকামনা রইল। আর এই দেখুন দুইশো এই গম্বুজ মসজিদ, আলহামদুলিল্লাহ। আসলে মানুষের মন যে এত বড় হয় সেটা আসলে না এইসব কর্মকাণ্ড, তার কর্মকাণ্ড না দেখলে বোঝা যায় না তার মনটা কত বড়, কত উদার। দেখেন আসলে তার মন যদি কত বড় সেটা দেখার জন্য এই মসজিদে আসলে বোঝা যায়। তার মনে হয় না যে ঘরবাড়ি এরকম সৌন্দর্য করে তৈরি করছে। আল্লাহ তাকে গায়েবীভাবে এরকম হয়তো অর্থ সামগ্রী দান করেছে এবং ধৈর্য সাহস শক্তি দান করেছে বিধায় এরকম একটা মসজিদ করতে পারছে, যা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকেও মানুষ এখান থেকে দেখতে আসে। আপনারাও গেলে তা বুঝতে পারবেন কত সুন্দর করে, কত সোনালি কালার, দেখেন একদম গোল্ডেন কালার, মনটা ভরে যায় দেখলে। চারপাশে ঘোরা যায়, আগে ভিতরে ঘোরা যেত, গম্বুজের মাঝখানে মাঝখানে ঘোরা যেত, এখন এই কাঁটাতারের বেড়া দিয়ে দিছে। মানুষ এখানে ভিতরে ঢুকে বিভিন্ন রকমের খারাপ অপকর্ম করে বা ওই এই জন্যে আর কি এখন কাঁটাতারের বেড়া দিয়ে দিছে, তাই এখন আর ভিতরে ঢুকতে পারে না। তাই চারপাশ থেকে ঘুরে ঘুরে সবাই দেখতে পারে, দেখার সেই সুযোগ আছে।
এটা হলো বাইরের অংশ। এখানে একটা ফুলের বাগান আছে, ফুলের গার্ডেন বিভিন্ন প্রকারের। এই যে দেখুন, এখানে অনেকে গিয়ে ছবি তুলতে পারে, আপনারাও তুলতে পারেন, খুবই সুন্দর। এই যে সামনে যে একটা বিল্ডিং দেখতেছেন, এটা এখন আস্তর হয় না, এটার জন্য সবার কাছ থেকে তারা দান নিতেছেন। এই মসজিদটা, এটা একটা মাদ্রাসা হবে, এটা নিচতলা পুরোটা হলো পুরুষদের জন্য টয়লেট এবং বাথরুম। তো এই যে দেখেন মসজিদ গম্বুজটা, আপনারা আসলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে আসলে অবশ্যই ভালো লাগবে। একটা ভালো জিনিস দেখবেন ভালো লাগবে, খারাপ জিনিস দেখলে অবশ্যই খারাপ লাগবে। ভালো জিনিসটা যদি কাউকে শেয়ার করে দেখেন সেখানে অনেক সওয়াব আছে, যদি ভালো হয় সেখানে। আমার এই ভিডিওটা দেখলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন, ভবিষ্যতে অনেক কিছু সুবিধা হবে। দেখুন কত সুন্দর, তার মনটা যে কত বড় সুন্দর করে আল্লাহ তৈরি করেছে, কে বা কে যে তৈরি করছে আসলে আমি সময় পাইলাম না, সময়ের অভাবে আমি তার যে এই মসজিদের যে নির্মাতা, যে মসজিদটা যে তৈরি করেছেন, যে অর্থ দিয়েছেন, যে শুরু করেছেন, তার আসলে নাম ঠিকানা আমি নিতে পারিনি, নিতে পারলে হয়তো জানতে পারতেন। তো আল্লাহ তাআলা তাকে অবশ্যই কবুল করেছে বিদায় সে এরকম বড় ধরনের কাজ করতে পারছে। দৃষ্টিনন্দন একটা মসজিদ, দুইশো এক গম্বুজ মসজিদ। আমরা ষাট গম্বুজ মসজিদের নাম শুনছি, সর্বোচ্চ ষাট গম্বুজ, কিন্তু এটা হচ্ছে দুইশো এক গম্বুজ মসজিদ। আপনারা টিভিতে দেখেছেন, ইউটিউবে দেখেছেন, ফেসবুকে দেখেছেন। তো আমিও দেখেছি। আমি অনেকদিন যাবৎ যাবো যাবো বলছি, আসলে যাওয়া হয় না। তো এইবার আসলে আল্লাহ হয়তো আমার কবুল করছে যাওয়ার জন্যে। আমি শুক্রবারে জুমা পরে ইনশাল্লাহ রওনা দিয়েছিলাম, তো দেখার জন্য আসলাম, দেখলাম, দেখেন কত সুন্দর। তো এই মসজিদ আমি এখন নামাজ পড়বো, নামাজের জন্য নিচে নামলাম। এখানে অজুখানা আছে পাশে, নিচেই একদম অজুর জন্য খুব সুন্দর সুব্যবস্থা আছে। এখানে লেখা আছে মহিলাদের নামাজের পথ, জুমা নামাজের পথ। আবার এখানে লেখা আছে দেখবেন, বেপর্দায় চলাফেরা করা নিষিদ্ধ। এখানে পুরুষ মহিলা সবাই কোনো বেপর্দাভাবে চলাফেরা করতে পারবেন না। এই এখানে ডান পাশে দেখেন যে আপনারা অজুখানা আছে, পুরুষের জন্য আছে, মহিলাদের জন্য আছে, আলাদা আলাদা। তো আমি একটু সামনে আমার একটু ওয়াশরুমে যেতে হবে, তো এখানে পুরুষের জন্য পুরুষ টয়লেট আছে। তো এই যে এটা হলো মহিলাদের জন্য নামাজের স্থান, মহিলারা এখানে নামাজ পড়ে, নামাজের জন্য বা বৈশা বিশ্রাম করতে পারে, গল্প করতে পারে, এরকম জায়গা আছে। এখানে অনেক হিন্দু মহিলারাও আসে, আমি আজকে দেখছি অনেক হিন্দু বন্ধুরাও আসছে, হিন্দু দিদিরা, বৌদি, তারপরে হিন্দু ভাইয়েরা আসছে, বিধর্মের মানুষও আসতেছে। তো এখানে আসে সবাই নামাজ, যারা নামাজ পড়ে পড়ে, যারা বাইরে দাঁড়িয়ে থাকে দেখে বা বৈশা বিশ্রাম করে। তো এখানে পুরুষের জন্য আলাদা ওয়াশরুম আছে, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না, মহিলাদের জন্যও আছে। এই যে এখানে বাইরে আবার ওই যে কি বলে এটা নাগরদোলা আছে, তারপর ওই যে বাচ্চাদের খেলাধুলা করার জন্য একটা কি বলে যে সিঁড়ির মতন এগুলা দেখেন বাচ্চা পিচ্ছিল খাচ্ছে উপর থেকে, মানে আমরা গ্রামগঞ্জের বাসায় বলে ছেঁচড়ি খায়। তো এখানে বাচ্চারা খুব আনন্দ পায় এখানে গেলে, মজা পাচ্ছে। তো অনেক কিছু আছে। এটা আমি এই ভিডিওটা দূর থেকে আমি একটু জুম দিয়ে দেখালাম আর কি, এটা অনেক দূর থেকে। তো এখন আমি মসজিদে চলে আসছি।
এটা হলো নামাজ পড়ার জন্য, নামাজ পড়তে আসছি, এখন নামাজ পড়বো ইনশাল্লাহ। তো আমার এই ভিডিওটা অনেক অনেক অনেকক্ষণ ধরে দেখতেছেন আপনারা, যদি কেমন লাগে ভিডিওটা আপনাদের কাছে, যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন যাতে অন্যান্য বন্ধুবান্ধব দেখতে পারে। আর অবশ্যই আমার এই ভিডিওটা দেখে হয়তো অনেক কষ্ট করে দেখছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন আপনার নিজ আইডিতে। আসলে এটা ভালো জিনিস, ভালো জিনিস শেয়ার করা ভালো। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।